কও কিছু, কিছু কও। তুই মারগা।
তারা মিছিলে যাইতেছে মালিকের বাড়াত, দেখেন। মালিক কইতেছে, আমাদের সকাল থেকে নাস্তা দেয় নাই, আমরা মিছিলে আমরা যোগ দিছি। আরো যারা রাজহাঁস আছেন, তারা সকলে যোগ দেন মালিকের বিরুদ্ধে, খাওয়ান নাই কেন? যোগ দেন, যোগ দেন, সফল হোক, সফল হোক, যোগ দেন। দেখছেন, কইতে যোগ দেন, সফল হোক, সফল হোক, যোগ দেন, সফল হোক, সফল হোক। এই দেখছেন, তারা মিছিলে আন্দোলন করতেছে। যোগ দেন, সফল হোক, যোগ দেন, সফল হোক। হ্যাঁ, বলেন, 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 যোগ দেন, সফল হোক, বলেন। তারা মালিকরা আন্দোলন দিচ্ছে যে খাওয়ান নাই, যোগ দেন, সফল হোক, আমাদের খাওয়ান দেবেন।